মামা, মামা, কি হয়েছে? কি না চিন্তা ভাবনা করছেন এত? কি হয়েছে আপনার? ও মামা, এ কিরা?
ও ভাগ্নে, আর বলিস নে ভাগ্নে।
কি না চিন্তা করতেছেন আপনি? একটু কোন দিন দেয়, এত চিন্তা ভাবনা কিসের আপনার?
আর বলিস না ভাগ্নে, আমি এর আগে যতদিন আমি এই মাঠে ধান কাটতে আইছি, যে কোনো জিনিস নিয়েছি আমি সম্পূর্ণ বাসায় নিয়ে গেছি।
তা কিছু হারাই গেছে আপনার? চলেন গিয়ে খুঁজি।
ও পাওয়া যাবে না ভাগ্নে, ও পাওয়া যাবে না।
কেন, কি হয়েছে কি কোন দিন দেয় একটু খুলি কোন কি হয়েছে?
আর বলিস নে ভাগ্নে, আমি ধান কাঁচি ধরেছি, ধানের গোছও ধরেছি হাতে, অমনি করে।
হ্যাঁ। অমনি কি মামা?
অমনি করে ভাগনা, আমার গুহা দিয়ে বক করে পাত বেরিয়ে গেছে ভাগনা। সেই পাত আমি আর ফেরাতে পারলাম না ভাগনা। সেই টেনশনে বসে আছি আমি এই তালতলায়। ভাগনা।